আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
17ইএপ্রিল 2025 তারিখে 2026 বিধানসভা ভোটকে সামনে রেখে প্রেস কনফারেন্স করেছিলেন তৃণমূলের বিধায়ক নরেন চক্রবর্তী। ভোট ব্যাংককে শক্ত করতে এই ইস্যুকে সামনে রেখে তৃণমূলের প্রেস কনফারেন্সের খবর আমরাই সম্প্রচার করে বলেছিলাম যে তৃণমূল বিজেপিকে এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়। কিন্তু বিজেপিও সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলেছে 2026-এর বিধানসভার মসনদে বিজেপি সরকারকে প্রতিষ্ঠিত করতে এবং সমগ্র হিন্দু জাতির 70% ভোটকে একত্র করে নতুন ইতিহাস সৃষ্টি করতে তৎপর হয়ে উঠেছে, সে কথা বলাই যায়। একটু পিছনের দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাই যে 2010-এর প্রথম দিক থেকেই বাংলার অলিগলিতে যেভাবে তৃণমূলের পতাকা লাগতে দেখা গেছিলো, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে যে কোনো গলিতেই বিজেপির ঝান্ডা উঠতে দেখা যাচ্ছে। হিন্দু ঘরের মা বোন দাদা কাকারা নিজের ইচ্ছায় বিজেপির ঝান্ডা ধরে মুর্শিদাবাদের সনাতনী দুই হিন্দু ভাইয়ের মৃত্যুর প্রতিবাদে এবং সেখানকার মৌলবাদী জেহাদি গোষ্ঠীদের অত্যাচারের বিরুদ্ধে আজ পথে নেমে রাজ্য সরকারের বিরোধিতা করছে। আজ রবিবার 20 এপ্রিল কুলটির জনপ্রিয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দারের নেতৃত্বে ও যুবনেতা কেশব পোদ্দারের পরিচালনায় বিশাল র্যালি বার হয়। এই র্যালি কুলটির রানীতলা থেকে শুরু করে কুলটি শ্রীপুর রোডে এসে সমাপ্ত হয় ও এখানেই ধর্ণা মঞ্চ বেঁধে বর্তমান মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ জানায় উচ্চ নেতৃত্ব থেকে শুরু করে মেহনতি মজদুর ঘরের মা বোনেরা ও কাকা জ্যাঠারা। এই দিন যে অর্থে মহিলাদের রাস্তায় নামতে দেখা গেছে, তাতে করে বোঝা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ললিপপকে সামনে দেখিয়ে মহিলা ভোট পাওয়া কার্যত তৃণমূল সরকারের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে শুরু করেছে ইতিমধ্যেই। কারণ সন্দেশখালিতে যেভাবে তৃণমূল আশ্রিত শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীরা সেখানকার মহিলাদের উপর অকথ্য অত্যাচার চালিয়েছে, তার কথাও হিন্দু ঘরের মহিলারা ভুলে যাননি এখনও পর্যন্ত। আজকের এই বিশাল র্যালি ও বিক্ষোভে কার্যত 1000 মানুষের স্বতঃস্ফূর্তভাবে সমর্থন ছিল ও তাদের হাতে ব্যানারে লেখা ছিল, চাকরি চোর ও হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, যে দৃশ্য আমাদের নিউজ চ্যানেলের ক্যামেরায় ধরা পড়েছে। এই দিন বিক্ষোভ র্যালি ও ধর্ণা মঞ্চে অংশগ্রহণ করেন বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দার, যুবনেতা কেশব পোদ্দার, বর্তমান জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, প্রাক্তন জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি, যুবনেতা অরিজিৎ রায় সহ বরিষ্ঠ নেতা সুব্রত মিশ্র, গৌরাঙ্গ চ্যাটার্জি, সুনীল ভর, শিল্পী রায়, আশা শর্মা, সঞ্জীব ঘোষ, সোমনাথ মাঝি, সোমেন বিশ্বাস, প্রেমদেব দাস, আদিত্যনারায়ণ শর্মা, আকাশ চৌহান, ভীম হাড়ি, নীলু ব্যানার্জি, পার্থ মণ্ডল, অভিজিৎ রায়, যুবরাজ ভট্টাচার্য, টিঙ্কু ভার্মা সহ আরও অন্যান্য কার্যকর্তারা।
नेता नहीं आएगा, यही भाषा।
तब आपका लड़का पढ़ेगा और नहीं तो इसीलिए दलाली कीजिए। मैं ज्यादा बात नहीं कहूंगा, अच्छे अच्छे वक्ता हमारे सीनियर यहाँ पर हो गया, लेकिन एक बात कहनी होगी, आखिर भी संसद में पारित हुआ है। ये लोग और दीदी संविधान लेके घूमते हैं, संविधान की दुहाई देते हैं कि मोदी सबने पास होगा। सभी को अधिकार है, सभी को अधिकार है अपना प्रोटेस्ट करने का, राइट टू सभी का अधिकार है, संविधान में दिया गया है। लेकिन right to protest, right to kill, right to robbery, right to rape, ये नहीं संविधान।
भारत माता के, भारत माता के, भारत माता
ক্যামেরাটা নিচে कीजिए,
माता के। তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে। भारत माता की, भारत माता की। सबसे पहले अध्यक्ष देवतनु भट्टाचार्य जी मंच पर विराजमान। तो टीएमसी के भी लोग बोल रहे हैं कि मेरा भी घर जला दिया, मेरा भी गाड़ी जला दिया, दंगा हुआ। सीपीएम का लोग भी बोल रहा है जब दंगा होगा तो नहीं देखेगा कौन पार्टी का चेला है, देखेगा हिंदू है, सनातनी है, मारो इसको। इसीलिए यहाँ पर आए तमाम सनातनियों का तहे दिल से आभार प्रकट करता हूँ कि हम सब एक रहे, एक रहेंगे तो सेफ रहेंगे। भारत माता की धन्यवाद।
রামনবমীর জন্য র্যালি বার করার জন্য পারমিশন লাগে, বলে মসজিদের সামনে নিয়ে যেও না, পুলিশ আটকে দেয়, পুলিশ পারমিশন দেয় না। এই পশ্চিম বাংলার অবস্থা।
হিন্দু, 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 হিন্দু।
সমস্ত নেতৃবৃন্দের দায়িত্ব নিয়ে বলছি, ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের কোনো মানুষের জন্য কোনো ক্ষতি সাধন করতে চায় না। আমরা চাই মমতার সাথে সমতানিষ্ঠ, তথ্যনিষ্ঠ উত্তর দিয়ে আমরা তাদের মোকাবিলা করতে চাই।
প্রথম পশ্চিম বাংলায় শিক্ষকগুলো যে ধর্ণা প্রদর্শন করছিল, শান্তভাবে প্রদর্শন ছিল, তার উপর যে পুলিশের নির্মম লাঠিচার্জ, যে লাথি ঘুষি মারা, সব টিভিতে দেখেছেন। শিক্ষকদের উপর এই অত্যাচার কোনোদিন বাংলা দেখে নাই। এই বাংলা ক্ষুদিরামের বাংলা, এই বাংলা সুভাষের বাংলা, এই বাংলা শিক্ষকদের বাংলা। তাতে আমরা অনেক লোককে জানি যারা শিক্ষাবিদ হয়ে পশ্চিম বাংলার সুনাম করেছেন, স্বধন্য লোক, যাতে বিবেকানন্দ থেকে আরম্ভ করে অনেক লোক ছিলেন। কিন্তু আজকে যা দেখছি, শিক্ষকদের যে অবস্থা, যাদেরকে যেভাবে ধূলিসাৎ করেছে, লাঠি মেরে, লাথি মেরে, ঘুষি মেরে, এটা শিক্ষকদের অপমান। যেই দেশে শিক্ষক, যে রাজ্যে শিক্ষকদের অপমান হবে, সেখানে কোনোদিন শিক্ষা প্রগল্ভ হবে না। মুখ্যমন্ত্রী কি বলে? এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। নিশ্চয়ই এগিয়ে বাংলা। কিসে এগিয়ে বাংলা? শিক্ষা দুর্নীতিতে এগিয়ে বাংলা, খাদ্য দুর্নীতিতে এগিয়ে বাংলা, আর স্বাস্থ্য দুর্নীতিতে এগিয়ে বাংলা। এই তিনটাই মেরুদণ্ড। এই তিনটাই যদি ভেঙে পড়ে, তিনটাই মিনিস্টারগুলো যদি জেলে থাকে, তো পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী ঠিকই বলছেন, এগিয়ে বাংলা। ইয়ার থেকে এগিয়ে আর কি হবে? যেখানে তিনটাই মন্ত্রী সবার লাইনে আছেন, এখন ভাইপো পিসিপো দুজনও লাইনে আছেন, কবে অ্যারেস্ট হবে এই সামনেই আপনি দেখতে পারবেন। এই শিক্ষা দুর্নীতির কাণ্ড ওরা দেখতে পাচ্ছে। মুর্শিদাবাদ, মালদা, জঙ্গিপুর থেকে আরম্ভ করে গ্রামে গ্রামে যে হত্যাকাণ্ড, ওরা ওয়াকফ বোর্ডে নিয়ে নেমেছিল, কিন্তু টার্গেট কি ছিল? প্রত্যেকটা হিন্দু বাড়িকে পুড়িয়ে দেওয়া, প্রত্যেকটা ব্যবসায়ী সংস্থানকে লুটপাট করা। টিভিতে দেখেছেন, একটা একটা দোকানকে লুট করেছে, ধর্ষণ করেছে, হত্যা করেছে। যে আমাদের আতিথ্য পশ্চিম বাংলার মূর্তি বানানো মূর্তিকার, ওদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে কুটি কুটি করে কেটে দিয়েছে, সেই নির্মম হত্যা করেছে। কিন্তু মুখ্যমন্ত্রী বলছে এক সাধারণ ঘটনা। সেই ফিরহাদ হাকিম বলছেন, এমন তো কিছু নেই, এটা সাধারণ ঘটনা। এমন তো অনেক ঘটনা অনেক প্রদেশে হয়েছে। যদি এটা সাধারণ ঘটনা থাকে তো হিন্দুদের বিচার করা দরকার, একসঙ্গে আসতে হবে। যদি বিচার না করো হিন্দুরা, তো আমাদের অবস্থা সেই হবে। बटोगे तो कटोगे, बटोगे तो कटोगे, एक रहोगे तो नेक रहोगे। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত। भारत माता की, भारत माता की जय। শ্রীরাম।
হিন্দু মুসলমান ডিভাইড এন্ড রুল, যেভাবে এক সময় কংগ্রেস ভারতকে বিভাজন করেছিল, আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলাকে বাংলাদেশ বানানোর কাজ চলছে। এই সাম্প্রদায়িক দিদিকে পশ্চিমবঙ্গে আর রাজত্ব করতে দেওয়া যাবে না। এই পিসি ভাইপোর রাজত্ব, এই ফিরহাদ হাকিম, এদের রাজত্ব এবার শেষ করার দিন চলে এসেছে।
পশ্চিমবঙ্গের মাটিতে সম্পূর্ণভাবে একটা নৈরাজ্য প্রতিষ্ঠিত হয়েছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গকে ধীরে ধীরে বঙ্গোপসাগরের তীরে জলে ডুবিয়ে শেষ করে দেওয়ার জন্য যা প্রয়োজন সেই কাজ উনি করেছেন। আজকে কোনো নিয়ন্ত্রণ মমতা ব্যানার্জির নেই, সব কিছু হাতছাড়া, কিন্তু তাও গদি আগলে বসে আছেন। শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, সমস্ত দপ্তরের ক্যাবিনেটের মন্ত্রীরা অধিকাংশ জেলে। এই রকম পরিস্থিতিতে কোনো আত্মসম্মান যাদের আছে তাদের সেরকম কোনো ব্যক্তি হলে উনি পদত্যাগ করতেন। আমি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করতে চাই, আত্মসম্মান থাকলে যশ থাকতে কীর্তন ভাঙতে হয়, সামনে শ্রোতা থাকতে থাকতেই কীর্তন শেষ করে চলে যেতে হয় যদি আত্মসম্মান বোধ থাকে। আপনার সেই আত্মসম্মান বোধ নেই। আপনি তো এমন পর্যায়ে পৌঁছেছেন যে সারা রাজ্য আপনার বিরুদ্ধে চলে গেছে। আপনি একদম দুর্নীতি থেকে শুরু করে সমস্ত বিষয়ে অতলে পতিত হওয়ার পরেও নিজের গদি আঁকড়ে ধরে রয়েছেন, সেটা ছেড়ে যেতে পারছেন না। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ নিশ্চিত করেছে, পশ্চিমবঙ্গের ভোটাররা নিশ্চিত করেছে 2026-এ ক্ষমতার পরিবর্তন হবে। 2026-এ তৃণমূলের নৈরাজ্য শেষ করে পশ্চিমবঙ্গের মাটিতে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। 2026 তৃণমূল ফিনিশ, 2026 তৃণমূল ফিনিশ। এটাই সারা রাজ্যে ভোটারদের মনের মধ্যে আজকে ঘুরে বেড়াচ্ছে।